সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। সদকায়ে ফিতরের পরিমাণ গম বা এর আটা অথবা গমের চাতুর আদাসা অর্থাৎ 2 কেজি থেকে 60 গ্রাম কম বা এর মূল্য, খেজুর বা মোনাক্কা, বড় কিচমিচ অথবা জব কিংবা এর আটা বা জবের চাতু একসা অর্থাৎ 4 কেজি থেকে 160 গ্রাম কম অথবা এর মূল্য, এটি হচ্ছে সদকায়ে ফিতরের পরিমাণ। ফতোয়ায়ে আলমগীর প্রথম খণ্ড 191 পৃষ্ঠা, দুরুরে মুক্তার তৃতীয় খণ্ড 372 পৃষ্ঠা। বাহারে শরীয়তে উচ্চ পর্যায়ে বিশ্লেষণ এবং সতর্কতা হলো একশা ওজনের মূল্য 351 টাকা সমান এবং আদাশা ওজনের মূল্য 175 টাকা 50 পয়সা সমানের উপর। বাহারে শরীয়ত প্রথম খণ্ড। এই চারটি বস্তু ছাড়া যদি অপর কোনো বস্তু দ্বারা ফিতরা আদায় করতে চায়, যেমন চাউল, ভুট্টা, ভাজরা অর্থাৎ এক প্রকারের শস্য বা অন্য কোনো শস্য বা কোনো বস্তু দ্বারা দিতে চাইলে তবে এর মূল্যের সাথে তুলনা করতে হবে। এমনকি যদি রুটি দেয় তবে এতেও মূল্যের তুলনা করতে হবে, যদিও বা গম বা যবের রুটি হোক না কেন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম।